কলকাতায় এসে বেরিয়ে পড়লাম দিদির বাড়ির উদ্দেশ্যে। বেশ ঠান্ডা, কান মাথা সব কিছু ঢেকে ঢুকে দিদির বাড়ি পৌঁছে গেলাম অটো নিয়ে। ভাবছি আজকে রাতটা দিদির বাড়িতেই থাকবো। তো আমার কাছেই থাকে যে বন্ধু, আমি কলকাতায় এসছি শুনেই যে দৌড়ে ছুটে আসে, সেই বন্ধু চলে আসলো। আড্ডা মারা হলো অনেকক্ষণ, কিন্তু আর ভিডিও করা হলো না। চলে আসলাম পরের দিন। দিদি বলল, তোর জন্য কিন্তু আমি পিঠে সব রেডি করেছি, পিঠে না খেয়ে যাবি না। ওর হাতের পিঠে বেশ ভালো হয়, ওই জন্য ব্যাঙ্গালোর থাকতেই ওকে বলেছিলাম পিঠে কিন্তু খাওয়াস। পিঠেটা খেয়েই বেরোবো, ওই জন্য বলল যে খেয়েই তাহলে বেরিয়ে যা আর এক বন্ধুর বাড়িতে। এই বন্ধুকেও পুরনো ভিডিওতে হয়তো অনেকেই দেখে থাকবে। তিনটে দিয়েছিল, তো আমি তিনটে খাইনি, দুটো খেয়েছি। খেয়ে একটু বসে বেরিয়ে পড়েছি ওই বন্ধুর উদ্দেশ্যে। ও অনেক দিন থেকেই বলেছে ওর বাড়িতে যেন আমি ব্যাঙ্গালোর থেকে এসে আগে যাই। তো বেরিয়ে ভাবলাম যে কিছু একটু কিনে নিয়ে যাই, যেহেতু ওর মেয়ে ছেলে ছোট নয়, আমাদের কাছে ছোট, তো ওর মেয়ে আমার খুব ফেভারিট, ওর মেয়ের কাছেও আমি খুব ফেভারিট। পৌঁছে গেলাম।
ইস কি জঘন্য লাগছে আমাকে, আমি ভিডিও করছো না তো? লজ্জা করে না ভিডিও
ওর শাশুড়ি
ভালো আছো? ভালো আছো? আমার চলে যাচ্ছে দিনগত পাপক্ষয়।
বন্ধুর সাথে মুলাকাত করতে ঠাকুর ঘরেও চলে গেলাম।
এক ফোঁটা।
একটু বলুন তো, রিলস করতে করতে এলি?
হ্যাঁ, আমি তো তুলছি কিন্তু।
এই তুলছিস? এ মা, এখন আমার ঠাকুরের পুজো হয়ে গেল, এখন তুলছি।
তাই হোক, ঠাকুরকে তো তুলতেই পারি যখন তখন।
সোজা চলে গেলাম দুপুরের মেনুতে। আর মাছ, শাক, ডাল, তার থেকে বাদছাদ দিয়ে যেটুকু খাওয়া যায়, কিন্তু ফেভারিট জিনিসটা তো বাদ দেওয়া যাবে না, মাটন আর ফ্রায়েড রাইস। ভীষণ ভালো ও রান্না করে, আর ওই জন্যই ওর হাতের রান্না খাওয়ার জন্য উদ্গ্রীব ছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া করে
করতে পারছি, বিশেষ করে তুমি। এবার পড়াশোনা তো সবসময় হয়, রোজই হয়।
প্রচুর রিলস ফটো তুললাম। বিকেলবেলা আবার নিয়ে এসে হাজির হলো কিছু মিষ্টি,
রে বাবা।
আবার খেলাম খানিকটা, খানিকটা ফেরত দিলাম।
How are you feeling?
চলো এটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। টাটা।